ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গরু নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
ভাইয়া এটা জার্সি, জার্সি ভাইয়া, জার্সি গাবি।
জার্সি গাবি।
জি ভাইয়া।
বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাইয়া, সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা সম্পূর্ণ।
বাচ্চাটা দেখেন ভাই,
মাশাআল্লাহ দর্শক বাচ্চাটা দেখে কি বাচ্চা ভাই?
কি বাচ্চা ভাই দেখেন দর্শক, বাচ্চাটা দেখেন ভাই।
মাশাআল্লাহ দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই ডিমান্ডের একটা বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দুধ পাচ্ছেন কেমন গাভিটার থেকে?
দুধ দুই বেলা দিয়ে ভাইয়া চব্বিশ পঁচিশটা গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
চব্বিশ পঁচিশ, সারা বাংলাদেশ গ্যারান্টি, দর্শক বুঝে নিবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর।
জি ভাইয়া।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
দাম থাকবে ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ ভাই।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি ভাই অবশ্যই, কিছু সীমিত করা যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান পিছন থেকে একটু দেখাই দেবো দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল পরিমাণ ওলান পালান।
দেখেন। জি ভাইয়া, এখন আরো নামবে ভাই, এই যে দেখেন বস্তা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন গাভিটা খুব সুন্দর একটা গাভি। তো এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই ভাই, মাশাআল্লাহ একটা সুন্দর গাভি নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা ভাই যাচ্ছে ভাইয়া।
জার্সি জাতের গাভি।
হ্যাঁ হ্যাঁ, বয়স ভাই চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বয়সটা কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা যে ভাই মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা, আরেকটা ভবিষ্যতের গাভি।
হ্যাঁ হ্যাঁ, এটা জার্সি বাচ্চা ভাই। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান তো অনেক বিগ সাইজের ওলান পালান ভাই।
হ্যাঁ ভাইয়া, বিগ সাইজ উলান পালান।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ ভাইয়া দুই বেলা দিয়ে আপনার ষোলো সতেরোটা ভাইয়া।
ষোলো সতেরো, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি ধারবান ভাই, একবার বদনার ললের মতো নামতেছে।
এই যে ভাই ধার বান্ডা দেখাতেন দর্শকে, যে ধার বান্ডা একদম বদনার লালের মতো ভাই, এই যে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ধারবান, ষোলো সতেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই এই যে উলান, কি উলান আসছে।
পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দিই দর্শক, পিছন থেকে ডোল ভাই, ডোল।
আর এই যে এই যে ভাই এখন আরো নামবে ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অপোজিট সাইড থেকে গাভিটা দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে গাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাচ্চার বয়স ভাই আজকে আবার উনিশ দিন।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম থাকবে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, দুই বেলা দিয়ে সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
এক লক্ষ পঁয়ষট্টি থেকে আজকে সতেরো লিটার, ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ,
সাথেও আর একটা গাবি ভাই, এই যে ভাই।
সাথে ভবিষ্যতের এই যে জার্সি, জার্সি বকনা
হ্যাঁ হ্যাঁ, কানগুলা দেখেন, এই যে জার্সির বৈশিষ্ট্য দেখেন।
বাচ্চাটা খুবই ডিমান্ডের পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
জি ভাইয়া,
এটা দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিয়ে পরবর্তীটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার তিন ভাই মাশাআল্লাহ, একটা সাদা কালো প্রিন্টেড একবার ডানো ছাপের গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
ভাই দাঁতে দুইটা।
মাত্র দুই দাঁত, মানে বকনা থেকে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম টাইম বাচ্চা,
জি ভাই, বাচ্চাটা দেখেন পিন একদম মার মতো আসছে।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা।
জি ভাইয়া, সম্পূর্ণ সাথে ভাইয়া এই ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? এটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাথে বকনা বাচ্চা। আজকে তো সবই বকনা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সবই ভবিষ্যতের গাভী।
জি ভাইয়া, সবই বকনা বাচ্চা, শুধু এটা ষাঁড় বাচ্চা। জি ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু
আর গাভী গুলো এত স্বাধীন ভাই, এক পাও তুলে না ভাই, যে কোনো মহিলা মানুষের দোয়াতে পারবে।
ওলান পালান দেখায়, মা বোন যে কেউ দহন করবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি, এটা মাকড় উলান ভাই, এটা ঝুলা তলা না।
মাশাআল্লাহ মাত্র ওলানের ওলানের গাভী দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ দুই বেলা দেবে তেরো চোদ্দটা।
তেরো চোদ্দ গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আমার দর্শক বুঝে নিবে।
জি ভাইয়া, সরজমিনে এসে দেখে দুই বেলা দহন করে নেবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা থাকবে।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাইয়া।
দরদাম করে নিতে পারবে, কিছু সম্মানীয় করবেন।
হ্যাঁ, কিছু সম্মানই করা যাবে।
মাশাআল্লাহ আজকে তো ভাই একবারে ভাই বাজেটের মধ্যে গাভী নিয়ে চলে আসছেন, সবাই নিতে পারবে।
জি ভাই। জি ভাইয়া, এই যে ধার বানটা দেখেন ভাই দর্শকে।
ধারবানটা একটু দেখাই দিব দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ধার বান দেখেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই যে এক পাও তুলে না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এর এটা ছিল তৃতীয় নাম্বার ভাই।
জি ভাইয়া।
তো এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গাভীটা দেখায়।
জি ভাই, চলেন।
শেষ পর্যায়ে ভাই একটা মাঝারি বডির আজকের আকর্ষণ যেটা, সেটা নিয়ে আসেন।
জি ভাইয়া, এটা ভাইয়া জার্সি।
এটা কি জাতের? জার্সি জাতের।
হ্যাঁ, বয়স ভাই চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বয়সটা কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা এসে ব্ল্যাক জার্সি।
বাচ্চা ভাই মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা। জি ভাইয়া। হ্যাঁ, ব্ল্যাক জার্সি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
দুধ ভাইয়া দুই বেলা দিয়ে বারো তেরোটা পাচ্ছি।
দুই বেলা দিয়ে বারো তেরোটা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ এটার দাম তো দিয়েই দিছেন ভাই এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ।
জি ভাই, এটার দাম তো বলে দিছি। জি ভাই, আপনি তো ফিক্স করে দিছেন।
জি জি। তো এরপর আর তো কথা বলার জায়গা নাই,
না না, আর তো কথা বলার কোনো জায়গা নাই ভাই।
আর কথা বলার জায়গা নাই। তো আজকে তো এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্তই।
এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ভাইয়া স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কথা বলে সরজমিনে আসবে। দর্শক ভাই এসে দেখে শুনে দুই বেলা দিয়ে দহন করবে, দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি ভাইয়া।
আর আমার দর্শক চাই যদি দেখে শুনে যাচাই বাছাই করে সরজমিনে আসবে সেটাও পারবে।
জি ভাই, ওইটা হইলে ভালো হয় আরো,
আর হচ্ছে টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
ব্যাংকের মাধ্যমে ভাই ওইটা।
ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে গরু চলে যাবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, তো ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জালালের মোড় বাসা।
মোর বললে যে কেউ দেখাই দিবে, তাই তো?
জি ভাই, যে কেউ দেখা দিবে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।